নমস্কার বন্ধুরা, joy art annda shilpe আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন।
আজকের এই পর্বে আমরা ভারত ইতিহাসের এমন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, যেটি কিন্তু যে কোনো সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখান থেকে প্রশ্ন আসেই, যেমন WB set বা SLST পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন থাকবেই। এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো সর্বভারতীয় পরীক্ষা হোক বা অন্যান্য কম্পিটিটিভ এক্সাম, রাজ্যের পরীক্ষাগুলো, সে প্রশ্ন এসেই থাকে এখান থেকে। তো সেই বিষয়টা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের ইতিহাস। তো অনেক রকম ইতিহাস রয়েছে, যেমন রাজনৈতিক ইতিহাস, অর্থনৈতিক ইতিহাস। আজকে আমরা এই বিজয়নগর সাম্রাজ্যের সাহিত্য সম্পর্কে আলোচনা করব। আশা করি এই বিষয়টি আপনাদের জন্য খুবই হেল্পফুল একটি বিষয় হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব। প্রথম প্রশ্ন, বেদার্থ প্রকাশ গ্রন্থটির রচয়িতা কে? বেদার্থ প্রকাশ গ্রন্থটি রচনা করেছিলেন সায়নাচার্য। কেমন? কোশ্চেন নাম্বার 2, বেদার্থ প্রকাশ গ্রন্থটি কি ভাষায় রচিত হয়? বেদার্থ প্রকাশ গ্রন্থটি সংস্কৃত ভাষায় রচিত হয়েছিল। কোশ্চেন নাম্বার 3, মনুচরিতম গ্রন্থটির রচয়িতা কে? মনুচরিতম গ্রন্থটির রচয়িতা Allasani Peddana. Question number 4, Manucharitam গ্রন্থটি কী ভাষায় রচিত হয়? তেলেগু ভাষায়। বন্ধুরা, একটা কথা বলে দিই প্রসঙ্গক্রমে, বিজয়নগরের অধিকাংশই সাহিত্য হয় তেলেগু নতুবা সংস্কৃততে রচিত হয়েছে। কেমন? এটা মাথায় রাখবেন, অনেক সময় ট্রিকি কোশ্চেন আসলে এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনারা উত্তর করতে পারবেন। কেমন? পরের প্রশ্ন, হরিকথা সারসু গ্রন্থটি কী ভাষায় রচিত হয়? তেলেগু। কোশ্চেন নাম্বার 6, হরিকথা সারসু গ্রন্থটির রচয়িতাকে? Allasani Peddana. Question number 7, Mahantaka Sudhanidhi বা মহান্তক সুধানিধি গ্রন্থটির রচয়িতা কে? দ্বিতীয় দেবরায়। কোশ্চেন নাম্বার 8, মহান্তক সুধানিধি গ্রন্থটি কী ভাষায় রচিত? সংস্কৃত। কোশ্চেন নাম্বার 9, আমুক্ত মাল্যদা গ্রন্থটি কে লিখেছেন? Krishnadeva Raya. Question number 10, Amukta Malyada গ্রন্থটি কী ভাষায় রচিত? তেলেগু। বন্ধুরা, প্রসঙ্গক্রমে বলে রাখি, আমুক্ত মাল্যদা গ্রন্থটি কিন্তু আপনারা ভালো করে দেখবেন, এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হওয়ার তথ্য। কোশ্চেন নাম্বার 11, জাম্ববতী কল্যাণম গ্রন্থটির লেখক কে? Krishnadeva Raya. Question number 12, Jambavati Kalyanam গ্রন্থটি কী ভাষায় রচিত? সংস্কৃত। এটা খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য।
কোশ্চেন নাম্বার 13, সঙ্গীত সার গ্রন্থটি কে লেখেন? Madhav Vidyaranya. Question number 14 বা 14 নম্বর প্রশ্ন, সঙ্গীত সার গ্রন্থটি কী ভাষায় রচিত? সংস্কৃত। কোশ্চেন নাম্বার 15, হরিবিলাসম গ্রন্থটির রচয়িতা কে? হরিবিলাসম গ্রন্থটি লিখেছিলেন শ্রীনাথ। কেমন? শ্রীনাথ লিখেছিলেন হরিবিলাসম গ্রন্থটি। কোশ্চেন নাম্বার 16, হরিবিলাসম গ্রন্থটি কী ভাষায় রচিত? তেলেগু ভাষায় রচিত। কোশ্চেন নাম্বার 17, বিজয়নগর সাম্রাজ্যে মহাভারতের অনুবাদ করেন কে? তিমান্না। বন্ধুরা, আজকের মতো এই ছিল 17টি প্রশ্ন নিয়ে আজকের এই পর্বটি সাজানো। তো কেমন লাগলো পর্বটি অবশ্যই মন্তব্য করে জানাবেন, এবং যদি এই ধরনের পর্বটি আপনাদের উপকারে আসে সেটিও কিন্তু জানাতে ভুলবেন না। আর নতুন কী কী বিষয়ে ভিডিও আনলে ভালো হয় তাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আজকের মতো বিদায়।